আসসালামু আলাইকুম দর্শক, এই ভিডিওতে বাংলাদেশের একটি সুনামধন্য ওষুধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড কর্তৃক উৎপাদিত রোকোভাস এই মেডিসিন নিয়ে দশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। চেষ্টা করেছি আমি যে কথাগুলো বলেছি তা সম্পূর্ণ রেফারেন্স সহকারে বলতে। সাথে আছি আমি মোহাম্মদ ফিরোজ আহমেদ, বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল কর্তৃক নিবন্ধিত এ গ্রেড ফার্মাসিস্ট। দর্শক, এই চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন যাতে এরকম ইনফরমেটিভ ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। চলুন তাহলে শুরু করা যাক। প্রশ্ন নম্বর এক, শরীরের মেদ বা ওজন কমানোর জন্য এই মেডিসিনটি ব্যবহার করা যাবে কিনা? দর্শক, প্রথমেই বলে রাখি যে এই মেডিসিনটি শরীরের মেদ বা ওজন কমানোর জন্য ব্যবহার করা যাবে না। আমি অত্যন্ত আশ্চর্য হয়েছি যে কিছু কিছু ইউটিউবার এই মেডিসিন সম্পর্কে কিছু না জেনেই তাদের ইচ্ছা মতো মন গড়া তথ্য দিয়েই যাচ্ছে। তারা এমন কথাও বলছেন যে যারা চিকন তারা নাকি এই মেডিসিন খেতে পারবে না। আল্লাহর ওয়াস্তে বলছি, এই মন গড়া কথায় কান দিবেন না। চিকন মানুষেরও কোলেস্টেরল হাই হতে পারে। এটি একটি রক্তের কোলেস্টেরল কমানোর মেডিসিন। এই মেডিসিনটি সেবন করা হয় সাধারণত যখন রক্তের কোলেস্টেরল নর্মালের চেয়ে হাই থাকে। এর ইন্ডিকেশনস হল হাইপারলিপিডেমিয়া, যার অর্থ হল কোলেস্টেরল এর মাত্রা যখন নর্মালের চেয়ে বেশি থাকে। নর্মালি কোলেস্টেরল আমাদের জন্য অত্যন্ত উপকারী, এটি ছাড়া আপনি বাঁচতেই পারবেন না। একটা উদাহরণ দিলেই আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। ছেলেদের সেক্স হরমোন টেস্টোস্টেরন এবং মেয়েদের সেক্স হরমোন এস্ট্রোজেন ও প্রোজেস্টেরন তৈরি হয় এই কোলেস্টেরল থেকে। তাই হাই কোলেস্টেরল ছাড়া যারা এই মেডিসিন খাবেন শরীরের মেদ বা চর্বি কমানোর জন্য, তাদের সেক্সের প্রবলেম হতে পারে। কোলেস্টেরল সম্পর্কে ডিটেলস জানতে আমার কোলেস্টেরল কি, কোলেস্টেরল আমাদের জন্য ক্ষতিকর নাকি উপকারী এই ভিডিওটি দেখতে পারেন। আশা করি বুঝতে পারছেন। প্রশ্ন নম্বর দুই, খাওয়ার আগে না পরে খেতে হয়? এই মেডিসিনটি আপনি খাওয়ার আগে বা পরে খেতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে খাওয়ার আগে খাওয়াটাই উত্তম। একটি প্রেসক্রিপশান আপনাদের সাথে শেয়ার করি। এই প্রেসক্রিপশনটি বাংলাদেশের number one neurologist professor doctor Kazi Din Mohammad স্যারের হসপিটাল এসপিআরসি অ্যান্ড নিউরোলজি হসপিটালের। খেয়াল করুন, এখানে রোসুটিন প্রেসক্রিপশান করা হয়েছে, যেটার জেনেরিক নেম Rosuvastatin, এবং সাইডে লেখা আছে বি স্ল্যাশ এম, যার অর্থ বিফোর মিল, অর্থাৎ খাবার আগে। সো মেডিসিনটি খাওয়ার আগে খাওয়াটাই উত্তম।
প্রশ্ন নম্বর তিন, মেডিসিনটি কতদিন খেতে হবে? এই মেডিসিনটি একবার খাওয়া শুরু করলে সারা জীবনই খেতে হয়, কারণ খাওয়া বন্ধ করলে আবার আপনার রক্তের কোলেস্টেরল বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যা আপনার জন্য মারাত্মক হতে পারে। কোলেস্টেরলের মাত্রার উপর ভিত্তি করে প্রতি দুই থেকে তিন মাস পর পর ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ কম বেশি করে নিতে পারেন। প্রশ্ন নম্বর চার, এই মেডিসিনটি সকালে না রাতে খেতে হয়? এই মেডিসিনটি আপনি দিনের যে কোনো সময় খেতে পারেন, কোনো সমস্যা নাই, তবে প্রতিদিন এক নির্দিষ্ট সময়েই খেতে হবে। তার মানে সকালে খেলে প্রতিদিন সকালেই খেতে হবে, আর রাতে খেলে প্রতিদিন রাতেই খেতে হবে। আপনি দুপুরেও খেতে পারেন, কোনো সমস্যা নেই। প্রশ্ন নম্বর পাঁচ, এই মেডিসিনটির সাথে গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হবে কিনা? এই মেডিসিনের সাথে গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এই মেডিসিনটি সেবন করলে পেপটিক আলসার হওয়ার সম্ভাবনা নাই। এখানে একটি গবেষণার রেজাল্ট দেওয়া হলো আপনাদের বিশ্বাসের জন্য। এখানে বলা হচ্ছে যে স্টেটিন, তার মানে অ্যাটোরভাস্টেটিন, Rosuvastatin, সিমভাস্টেটিন, এই মেডিসিনগুলোকে বোঝাচ্ছে, কারণ এ জাতীয় মেডিসিনকে একত্রে স্টেটিন বলা হয়। লক্ষ্য করে দেখুন, প্রত্যেকটা মেডিসিনের শেষেই স্টেটিন লেখা, তাই এদেরকে একত্রে স্টেটিন বলে। যাই হোক, তো এই গবেষণায় বলা হচ্ছে যে স্টেটিন খেলে পেপটিক আলসারের কোনো রিস্ক থাকে না। গবেষণাটির লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। এই মেডিসিনটির সাথে অ্যান্টাসিড জাতীয় সাসপেনশন খেলে মেডিসিনটির কার্যকারিতা কমে যেতে পারে। যদি খেতেই হয় তাহলে মিনিমাম দুই ঘন্টা ব্যবধান রাখা উচিত। প্রশ্ন নম্বর ছয়, এই মেডিসিনটি ফ্যাটি লিভার হলে খাওয়া যাবে কি না? ফ্যাটি লিভারের রোগীরাও তাদের রক্তের কোলেস্টেরল কমানোর জন্য এই মেডিসিনটি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রশ্ন নাম্বার সাত, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এই মেডিসিনটি ব্যবহার করা যাবে কিনা? গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এই মেডিসিনটি ব্যবহার করা যাবে না। প্রশ্ন নাম্বার আট, ট্রাইগ্লিসারাইড বা টিজি কমাতে এই মেডিসিনটি ব্যবহার করা যাবে কিনা? একটি গবেষণায় দেখা গেছে যে Rosuvastatin twenty nine point one percent থেকে thirty one point one percent পর্যন্ত টিজি কমাতে পারে বেজলাইন থেকে। সো টিজি কমাতেও এই মেডিসিনটি ব্যবহার করা যাবে, যদিও টিজি কমানোর জন্য আরও অন্য মেডিসিন আছে, যেমন ফেনোফাইব্রেট। প্রশ্ন নাম্বার নয়, ওষুধ খেতে ভুলে গেছি, এখন করণীয় কি? এই সমস্যাটা একটি কমন সমস্যা। দুই একদিন মেডিসিন খেতে ভুলে যাওয়াটা স্বাভাবিক। মেডিসিনটি খেতে ভুলে গেলে যখন মনে পড়বে তখনই খেয়ে নিতে পারেন, তবে পরবর্তী ডোজের সময় কাছাকাছি চলে আসলে আগের মিস করা ডোজ খাবেন না, একসাথে দুইটা ট্যাবলেটও খাবেন না। উত্তম হলো একটা ডোজ মিস হলে সেই ডোজটা বাদ দিয়ে পরের ডোজ থেকে কন্টিনিউ করা। প্রশ্ন নাম্বার দশ, মেডিসিনটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা? সাধারণত এই মেডিসিনটি একটি অয়েল টলারেটেড বা সহনীয় একটি মেডিসিন। তারপরেও কিছু কিছু রোগীর ক্ষেত্রে মায়ালজিয়া বা মাংসপেশির ব্যথা, কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য, অ্যাস্থেনিয়া বা শারীরিক দুর্বলতা, পেটে ব্যথা এবং বমি বমি ভাব হতে পারে। তবে মেডিসিনটি কন্টিনিউ করলে পার্শ্ব প্রতিক্রিয়া থাকার কথা নয়, কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া বেশি হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে ভুলবেন না। দর্শক, আশা করি এই ভিডিও থেকে আপনি উপকৃত হবেন। তো কেমন লাগলো এই ভিডিও comment করে জানাতেও ভুলবেন না।